এই শুক্রাণু ডিম্বাণু নিয়ে এত মাথায় প্যাঁচ লাগতেছে, বুঝতেছি না যে শুক্রাণু নাকি ডিম্বাণু।
আবিদ, কি পড়ো?
এত তথ্য। জি ভাইয়া। ভাইয়া পড়তেছি তো বোটানি, কিন্তু ঝামেলা হচ্ছে।
কি না ঝামেলা?
ভাই শুক্রাণু ডিম্বাণু নিয়ে প্রচন্ড ঝামেলা পড়তেছি, কি পরীক্ষায় কি অ্যান্সার করব, এক এক বইতে এক এক রকম লেখা।
আচ্ছা, এটা নিয়ে এত মাথা নষ্ট।
হ্যাঁ, ঝামেলা হচ্ছে শুক্রাণুর লেজ, শুক্রাণুর গঠন, ডিম্বাণুর গঠন, এগুলা কি ভাই? এগুলা কিভাবে আমি জটটা, মানে আমার তো মাথায় যে জট লাগছে এটা আমি কিভাবে ছাড়াবো?
আচ্ছা, বইটা এখানে রাখো, আমার কথা একটু শোনো। দেখো, আমাদের মূলত এই বোটানি বইয়ের কোষ ও এর গঠন অধ্যায়ে শুক্রাণু এবং ডিম্বাণু নিয়ে বেশ পেঁচানো টপিক রয়েছে। তোমাকে চলো প্যাচটা খুলিয়ে দেই আর কি। আমি প্রথমেই মনে রাখবা, গোলজি বডি তো চেনো, তাই না?
হ্যাঁ অবশ্যই চিনি।
মাইটোকন্ড্রিয়া চেনো না?
হ্যাঁ চিনি।
চেনো। আবার সেন্ট্রিওল নাম শুনছো না?
হ্যাঁ শুনছি।
তাহলে চলো এই তিনটে জিনিসটা আলোচনা করি। মনে রাখবা, যদি শুক্রাণু এবং ডিম্বাণু গঠন এই কথাটা আসে তাহলে তুমি দিবা মাইটোকন্ড্রিয়া। তাহলে বলো তো কি বলছি?
শুক্রাণু এবং ডিম্বাণু গঠন বললে মাইটোকন্ড্রিয়া।
মাইটোকন্ড্রিয়া। ওকে, যদি শুধু বলে শুক্রাণু গঠন তাহলে তুমি দিবা গোলজি বডি।
মানে মাইটোকন্ড্রিয়াতে বলছে শুক্রাণু এবং ডিম্বাণু, শুধু শুক্রাণু বলে তাহলে দিব গলগি বডি।
হ্যাঁ, গোলগি বডি আর কি, বা গোলজি বডি আর কি।
তাহলে ভাই শুক্রাণুর লেজ গঠন করে কে?
আচ্ছা হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যে দেখো, শুক্রাণুর লেজ কিন্তু থাকে, নইলে তো চলাফেরা করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
শুক্রাণুর লেজ গঠনে সহায়তা করে সেন্ট্রিওল। তাহলে দেখো আমি তোমাকে বলে দিচ্ছি, শুক্রাণু এবং ডিম্বাণু গঠন যদি বলে মাইটোকন্ড্রিয়া, শুধু শুক্রাণু গঠন গোলজি বডি, এবং যদি শুক্রাণুর লেজ তৈরির কথা বলে তাহলে সেন্ট্রিওল।
বডি তাহলে হবে সেন্ট্রিওল।
কি মনে থাকবে?
ভাই এবার বুঝলাম। হ্যাঁ অবশ্যই থাকবে ভাই, খুবই একটা গুরুত্বপূর্ণ তথ্যটা আমার কাজে লাগবে আশা করি।
ওকে, ভেরি গুড। ওকে, আর হ্যাঁ, প্রি মেডিকেল ব্যাচ শুরু হচ্ছে কিন্তু আগামী সাতই ডিসেম্বর। যারা নিজেকে এখন থেকেই প্রস্তুত রাখতে চাও মেডিকেলের ভর্তি যুদ্ধের জন্য, তোমাদের সবাইকে welcome জানাচ্ছি সবচেয়ে তুখোর এই প্রি মেডিকেল ব্যাচে।